তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ফাইনালি আজকে বরপেটা রোড মেলাতে ঘুরতে আইছি, তাই ভাবলাম যে আপনাদের সাথে মেলার ভিডিওটা শেয়ার করি। তো দেখুন এইখানে কত সুন্দর গাড়ির দোকান, তো এইদিকে ব্যাগের দোকান, মানে সব মিলিয়ে মানে আর কি ভালোই লাগলো। মানে ওইদিকে মানে ফুচকার দোকান আছে, এইদিকে চাউমিনের দোকান আছে, তো এইদিকে আবার লেডিসের কানের মার্কেট দোকান। তো সামনে আরো আগিয়ে যাই, দেখি কি দেখা যায়। সব ফুটেজগুলো আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে দেখতে পারবেন না। মজার মজার দৃশ্যগুলা এই ভিডিওর মধ্যে বন্দি আছে, সবগুলা দেখতে পারবেন, তো স্কিপ করবেন না। এখানে বাচ্চা পোলাপানের মানে খেলনার বস্তুগুলা মানে আর কি এখানে উঠলে আর কি পয়সা দিতে লাগে 70 টাকা করে। তো ওইদিকে এখন বাইরে হলো, এটা হলো মানে প্লেন ফ্ল্যাট। তো এই জায়গায় হলো যায় বাচ্চা পোলাপানের বাইক রেসিং উঠতাছে নামতাছে। তো এইদিকে আবার সড়ক ঘুরানি মানে চরকি ঘুরাইতাছে। তো দেখ সব মিলে আর কি ভালোই লাগলো। তো ওইদিকে বাইক রেসিং চলতেছে, বাইক ঘুরানি চলতেছে। সব ফুটেজগুলো আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না। স্কিপ করলে মানে কি দেখতে পাবেন না। মজার মজার দৃশ্য আছে এই ভিডিওর ভিতরে। এইখানে সোন পাপড়ির দোকান দিচ্ছে। তো এটা হলো আমাদের ভাইয়া, তো দুই ভাই একসাথে আর কি রাসে গেছিলাম ঘুরতে। তো দেখতে থাকুন। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভিডিওটা মানে কি ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো এইদিকে বাচ্চা পোলাপান বেলুনের মতন আর কি এটা টেম্পারে ওইদিকে উল্টিয়া লাফ পারতাছে। এইদিকে আবার চড়ক ঘুরানি হইতাছে, এটা হলো বাচ্চা পোলানের চড়ক ঘুরানি। আবার এইদিকে ওই যে হেলিকপ্টার দিয়ে মানে ঘুরতেছে মানুষ হেলিকপ্টারে উঠে। তো মানুষ প্রচুর মানুষ হয়েছে আমাদের বরপেটা রোড। এখানে আর কি মেলা হয় প্রত্যেক বছরে।